এই যে দেখলেন একটা কিংফিশার পাখি বেরিয়ে গেল। হনুমান খাক, মানুষ খাক, কিন্তু এইখানে লাগাবো। আস্তে আস্তে এইভাবে ছাড়িয়ে দিতে হবে। মনে হচ্ছে বহুদিন বাদে পাহাড়ে উঠলাম। এই জায়গাগুলো আমাদের ভীষণ প্রিয় জায়গা, যার জন্য আমরা এইখানে এসব গাছপালাগুলো লাগিয়ে থাকি। হ্যালো বন্ধুরা, তো আগে দেখিয়েছিলাম দেশি মনসটা লকডাউনের সময় লাগানো হয়েছিল এবং বলেছিলাম কিছুদিনের মধ্যে গঙ্গায় চলে যাবে। তো এই যে গঙ্গায় আস্তে আস্তে তলিয়ে যাচ্ছে। তো আমি প্রায় দিনই দেখি, এবং এই যে দেখুন এই গাছটাও জলে চলে এসছে। হনুমান খাক, মানুষ খাক, যেই খাক, কোনো ব্যাপার না, কিন্তু এইখানে লাগাবো। এই জায়গাটা খুব সুন্দর। মাছ পেয়েছো? হবে। নৌকা কি হলো? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই দিকটাই লাগাতে হবে। এই জায়গাটা বেশ সুন্দর, এই জায়গাটাতে লাগাই। বাঁশ গাছগুলো আছে, এই গাছ থেকে তুলে দেওয়া যাবে। এইভাবে খুঁড়ে দিচ্ছি সমান জায়গা করে, যাতে তাড়াতাড়ি চারাগুলো বেরোয়। অবশ্য আমার বাড়ির ছাদে একদিনেই চারা বেরিয়ে গেছে, আমি শ্যুট করার সময় পাইনি, কারণ এই কাজগুলোয় ব্যস্ত আছি ওই জন্য। দেখি এখানে শসাগুলোই দিয়ে দিই। তো আস্তে আস্তে এইভাবে ছাড়িয়ে দিতে হবে। এগুলো সবকটা হচ্ছে শসা, আর অন্যান্য জায়গায় আরও বীজ আছে, সেইগুলো দিয়ে দেবো। তো একটু ধুলো মাটি দেখে চাপা দিয়ে দেবো। মোটামুটি পাঁচ দিনের মধ্যে দেখতে পাবো চারা বেরিয়ে গেছে। ওপরে সাদা বালি দিলাম, সাদা বালি সফট, চারা বেরোতে সুবিধা হবে ওই জন্য। আর এখানটা শুধু দেওয়া হলো শশায়। এবার আর একটা জায়গায় দিয়ে দেবো হচ্ছে চিচিঙ্গা আর ঝিঙা। ঝিঙা বীজ বেশি আছে, পাশাপাশি দিয়ে দেবো। একটা সুন্দর জায়গা দেখি এরকম। তো বাদবাকি বীজগুলো এইখানে দিয়ে দিই। কিছু মাছরাঙা মানে কিংফিশার বার্ডসের ঘোসলা আছে, মানে ঘর আছে, ওখানটাতে দিয়ে দেবো।
এই যে দেখলেন একটা কিংফিশার পাখি বেরিয়ে গেল, কোনো একটা গর্তে ছিল, এখনই মাথার উপর থেকে গেল। তো সুন্দরভাবে রেডি হয়ে গেছে, মনে হচ্ছে বহুদিন বাদে পাহাড়ে উঠলাম, যাক ভালো লাগছে। তো বাদবাকি বীজগুলো এর মধ্যেই দিয়ে দেবো। কিছু বীজ পড়ে গেছে, এর মধ্যে বেশিরভাগ ঝিঙা বীজই রয়েছে আর কিছু চিচিঙ্গা রয়েছে। বীজগুলো দেওয়া কমপ্লিট, এবার একটু হালকা বালি দিয়ে ঢেকে দেবো। তো বন্ধুরা বীজ লাগানো কমপ্লিট। আর এই যে দেখছেন গঙ্গা, গঙ্গার পাশেই আমাদের বাড়িঘর, যার জন্য আমরা এখানে বেশিরভাগ সময় কাটাই। তো এই জায়গাগুলো আমাদের ভীষণ প্রিয় জায়গা, যার জন্য আমরা এইখানে এসব গাছপালাগুলো লাগিয়ে থাকি। তো ভালো লাগলে অতি অবশ্যই শেয়ার করে দেবেন, যাতে আরও মানুষজন এরকম ইচ্ছা তাদের মধ্যে জাগে আমাদের দেখে, যার জন্য শেয়ার করে দেবেন। তো দেখা হবে আগামী ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।